আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শোল মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করবো, এই জন্য সবই ভেজে নিচ্ছি। মানে মাছগুলো, শোল মাছের টুকরোগুলো আমি এখন মানে ভেজে নিচ্ছি। একটু লবণ আর হলুদ মাখিয়ে বাস ভেজে নিচ্ছি। আর আমি লবণ হলুদ মাখিয়ে কিন্তু আমি ধুই, শোল মাছ পরিষ্কারও করি আমি লবণ দিয়ে এবং হলুদ দিই, তারপরে সিরকা দিই। সিরকা দিয়ে ডুবিয়ে রাখি একদম ভালো করে ধোয়ার পর, তারপর সিরকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আবার ধুই, রান্নার সময় ধুয়ে আবার তখন ওই যে তারপরে করে কি আমি ভাজতে বসি বা কষাই। কষিয়েই বেশিরভাগ আমরা রান্না করি, তাই না? কিন্তু ভাজাটা আমাদের ফ্রোজেন থাকলে তখন একটু ভেজে নেই, তাছাড়া কষানো রান্নাটা অনেক মজা হয় আসলে, আর ভেজে রান্নার আলাদা টেস্ট এ আর কি। তো সব কিছু এই যে সবগুলো আমি ভেজে নিচ্ছি, মাছের টুকরোগুলো একদম রসগোল্লার মতো খুব সুন্দর ছিল। শোল মাছ বলে কথা, শীতের দিনে আসলে মাছ টাছ খুব মজা হয়, কারণ তেল ছাড়ে খুব মাছে, ভালো লাগে। পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো সব ভেজে দিয়ে আবার এখানে হলো আগেই পেঁয়াজ রসুন না, আসলে আগে দিয়েছি হলো সরি, এখানে আলু আর হলো ফুলকপি ভেজে নিচ্ছি। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে মানে আধা ভাজা একটু মানে সামান্য ভেজে ভেজে তারপরে আমি পেঁয়াজ রসুনগুলো সব দিয়ে দিব মশলা, আবার মশলাতে কষাবো। এটা এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তখন আমি ফুলকপি আলু দিয়ে ভেজেছি। অনেক সুন্দর অনেক মজার হয় আসলে রান্নাটা, কি বলবো। আসলে রান্নার একটা শিল্প, নিজের মনের মাধুরী মিশিয়ে রান্না করলে অবশ্যই যথেষ্ট রান্না খুব ভালো হয়, মানে একদম মন থেকে যখন করা হয়। আর যখন দেখা যায় কি একটু আনমনা থাকি বা একটু টেনশনে থাকি, টেনশন করি কোনো মানে তখন দেখা যায় কি বা তাড়াহুড়া করি, তখন রান্নাটা অত ভালো হয় না। এটা স্বাভাবিক, কারণ কষানো রান্নাটা অনেক মজার। আমি মাছ বা গোশ যেটাই বলেন, গোশ মাংস যেটাই, মাছ গোশ আমি সবসময় কষিয়ে নিই, সব কিছুই আমার কষানো অভ্যাস, মানে অনেকক্ষণ সময় নিয়ে এবং কম আঁচে রান্না করি, কারণ কম আঁচে রান্না করলে বা কম তাপে রান্না করলে সে রান্নাটা অনেক মজার হয় যদি সময় থাকে। আসলে তো অনেক রান্না থাকলে সময় নিয়ে রান্না করাটা অনেক টাফ হয়ে যায় সবার জন্য। পরিবারে অনেক লোকজন বা অনেকের আছে বিজনেস থাকে, তাদের লোকজন খাওয়া দাওয়া করে, তাই না? তাদের মানে যেমন লোকজন থাকে, কর্মচারী থাকে, তারা খায়। তখন দেখা যায় কি তারা তাদের আর এতক্ষণ ইয়ে করতে পারে না আর কি, ঝামেলা করা অনেক ঝামেলা হয়ে যায়। এই জন্য অল্প কিছু সংখ্যক মানুষ থাকলে তখন কষিয়ে বেশিরভাগই রান্না করার আমি একটু বেশিক্ষণ সময় নিয়েই কষাই এই আর কি। যে পেঁয়াজ রসুন মরিচ এই আর কি, এগুলো আমি কষিয়ে কষিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে।
যখন মানে নিজের মনটা ভালো থাকে রান্নাও ভালো হয় দেখবেন। অল্প পানি দিলাম, মানে যাতে তরকারিটা আর কি খুব ভালোভাবে মানে এটা কষানো হয়। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, তরকারিও ভালোভাবে কষাতে হবে। তারপরে এই মানে পানি দিলে তখন যেমন ফুটে গেলে তখন তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কষানোটাই সময় লাগে। যেমন ডাবল কষানো, যেমন মশলা কষানো, আবার তার সাথে সবজি কষানো বা মাছ দিয়ে কষানো, তাই না? তো সবজি থাকলে একটু বেশি সময় নেয়, সবজিটা গলতে হয়। এই যে আমি একটু ভাজা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। আসলে শীতের দিনে ফুলকপি, বাঁধাকপি, এত সুন্দর সুন্দর সবজি দেখে অনেক লোভ লাগে, কি বলবো, মনে হয় গ্রামে গঞ্জে একটু চলে যাই, এগুলো টাটকা ক্ষেত থেকে তুলে এনে এনে খাওয়ার যে একটা মজা সেটা অন্যরকম বাজার থেকে কেনার চেয়ে। হ্যাঁ, যেমন তুলে আনা, একদম ভোরবেলা কোথাও মনে হয় একটু চলে যাই। আমার এক এক সময় মনে হয় একটু গ্রামে যেয়ে একটু ক্ষেতের পাশ টাশ দিয়ে দিয়ে যাদের ক্ষেত তাদেরকে একটু জিজ্ঞেস করে কিছু নিয়ে আসলাম, বা কিনেও তখন যদি কিনেও আনা যায় সেটাও শান্তি, কেন জানেন? কারণ সেটা হচ্ছে টাটকা, আমি নিজের হাতে তুলে নিয়ে আসলাম। এই তো তরকারিটা কষানো কিন্তু হয়ে গেছে, খুব ভালো মতো কষিয়েছি। এখন আবার পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি আর একটু মানে পানিটা বলক তুলে আসলে ভালো মতো একটু ফুটে গেলে তারপরে আমি ভাজা মাছ দিয়ে দিব, কারণ মাছ হতে তো বেশি সময় লাগে না। হয়ে গেল আমার মাছ, দেখেন খুব মজার, একদম অনেক মজা হয়েছিল। এই ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, হয়ে গেছে কিন্তু রান্না। এই যে ভাজা মাছগুলো এভাবে দিয়ে আবার একটু মানে ওই জিরার গুঁড়ো দিতে হয়, জিরার গুঁড়ো বা আমার কাছে তখন ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি ধনিয়া পাতা দিইনি। ধনিয়া পাতা দিলে শীতের দিনে তো মেন, ধনিয়া পাতা হলো শীতের দিনে মজা। হ্যাঁ, আমরা ভর্তা মাছ দিয়ে ধনে পাতার এগুলো অনেক কিছুই খাই, তাই না? ধনে পাতা ভর্তাই তো জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেয় আর কি। অনেক সুন্দর, অনেক মজার একটা জিনিস। আঠা আঠাও হয়েছে একটু, আবার ঝোল ছিল কিন্তু। আমি কিন্তু ঝোল দিয়েও খেয়েছি, আবার আঠা আঠা মানে এভাবেও খেয়েছি। এই তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন।